জলপাইগুড়ির ফার্মাসি কলেজের 75 বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শনিবার কলেজ পড়ুয়ারা শহরের রাজবাড়ি পুকুর সংলগ্ন এলাকায় এক নাচ গানের মধ্য দিয়ে মূল অনুষ্ঠানের আমন্ত্রণ জানালেন কলেজের বর্তমান পড়ুয়ারা। এই অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছে ফ্ল্যাশ মব। মূল অনুষ্ঠান হতে চলেছে 24 ও 25শে জানুয়ারি কলেজ চত্বরে। এই অনুষ্ঠানে শহরবাসীদের আমন্ত্রণ জানানো হয় ফ্ল্যাশ মব অনুষ্ঠান ও লিফলেট বিলির মধ্য দিয়ে। জলপাইগুড়ির একাধিক ঐতিহ্যের মধ্যে ফার্মাসি কলেজ হেরিটেজ কলেজ হিসাবে পরিচিত। এছাড়া ভারতবর্ষের প্রথম ডিপ্লোমা ফার্মাসি কলেজও বটে। 24 ও 25শে জানুয়ারি মূল অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রীদের পাশাপাশি অন্যান্য ফার্মাসি কলেজের পড়ুয়ারাও থাকবেন বলে জানা গেছে। কলেজ ছাত্র অপূর্ব নন্দী বলেন, এদিন রাজবাড়ি পুকুর পাড়ে প্ল্যাটিনাম ফার্মার ফ্ল্যাশ মব অনুষ্ঠান হলো। এরকমভাবে শহরের প্রধান পাঁচ জায়গায় ফ্ল্যাশ মব অনুষ্ঠান হবে, লিফলেট বিলি করা হচ্ছে। 24 ও 25শে জানুয়ারি ন্যাশনাল লেভেলের সেমিনার যেমন থাকছে, তেমনি সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে।
জলশহর জলপাইগুড়িতে জলপাইগুড়ি ফার্মাসি কলেজ এবং প্ল্যাটিনাম ফার্মা অর্গানাইজিং কমিটির উদ্যোগে একত্রিতভাবে প্ল্যাটিনাম ফার্মা উৎসব 23-24 হতে চলেছে জানুয়ারি মাসের 23শে এবং 25শে, 24শে এবং 25শে জানুয়ারি। এই দুই দিনের উৎসবে যাতে সমগ্র জলশহর জলপাইগুড়ির সমগ্র বাসিন্দা সব সার্বিকভাবে যাতে উপস্থিত থাকে, তাদের আমন্ত্রণ জানাতেই আজকে আমাদের ফ্ল্যাশ মবের এই উদ্যোগ নেওয়া হয়েছে। এবং জলপাইগুড়ি শহরের আরও 4 থেকে 5টি প্রাইম লোকেশনে আমরা কভার করব এবং কভার করার পরে আমরা একত্রিতভাবে সমগ্র জলপাইগুড়িবাসীকে আমন্ত্রণ জানাবো যাতে আপনারা এই প্রোগ্রামে একত্রিতভাবে আসুন এবং আমাদের সকলের তরফ থেকে এই আমন্ত্রণ আপনারা স্বীকার করুন।
আজকে কি হলো, কোথায়?
আজকে আমরা জলপাইগুড়ি রাজবাড়ি পার্কের সামনে ফ্ল্যাশ মব অনুষ্ঠান করলাম এবং এরকমভাবে জলপাইগুড়ির টোটাল 5টি প্রাইম লোকেশনে এরকম ফ্ল্যাশ মব অনুষ্ঠান হবে এবং আমাদের লিফলেট বিলি হবে।
বললাম, কি কর্মসূচির মাধ্যমে আজকে অনুষ্ঠান হলো?
আজকের সাধারণত স্ট্রিট ড্যান্স যেটা হয় ফ্ল্যাশ মবে, তার মাধ্যমে হলো এবং সূচনা করা হলো প্ল্যাটিনাম ফার্মার যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামে দুদিনের ন্যাশনাল লেভেলের সেমিনার হবে ফার্মাসির ওপরে এবং দুদিনের আনুষ্ঠানিক যে সন্ধ্যা হবে সেই আনুষ্ঠানিক সন্ধ্যায় পর্দার বিশিষ্ট গায়ক গায়িকারা থাকবে। তো সকলের উপস্থিতি একান্তভাবে কাম্য।
আজকের ডান্স প্রোগ্রামে কারা কারা অংশগ্রহণ করেছে?
আজকে ড্যান্স প্রোগ্রামে টোটালটাই কলেজ স্টুডেন্ট যারা রয়েছে, যারা নৃত্যের সাথে যুক্ত এবং বিভিন্ন সংস্কৃতির সাথে যুক্ত, তারা অংশগ্রহণ করেছে।
আগামীতে প্রোগ্রাম কবে রয়েছে, দিন তারিখ একটু বলবেন?
জানুয়ারি মাসের 24 এবং 25 এই দুটো তারিখ আপনারা আসুন এবং সার্বিকভাবে আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করুন।
কি বার্তা দিবেন?
এই বার্তা, একই বার্তা দিব, জল শহর জলপাইগুড়ি, চায়ের শহর জলপাইগুড়ি, অরণ্য সুন্দরী জলপাইগুড়ি, এই শহরের প্রচুর প্রাচুর্য, প্রচুর ঐতিহ্য রয়েছে। সেই ঐতিহ্যের একমাত্র একটি অন্যতম অংশ হচ্ছে আমাদের জলপাইগুড়ি ফার্মাসি কলেজ। আর এই ফার্মাসি কলেজের জলপাইগুড়ির সাথে যে হেরিটেজ রয়েছে, জ্যাকসন মেডিকেল স্কুল থেকে জলপাইগুড়ি ফার্মাসি কলেজ এবং ভারতবর্ষের প্রথম ডিপ্লোমা ইন ফার্মাসি কলেজ, এবং এই কলেজ যে সমগ্র ভারতবর্ষের ফার্মাসির যে এক রিপ্রেজেন্টেটিভ, তো জলপাইগুড়ি এবং সমস্ত উত্তরবঙ্গের এটা কোথাও দাঁড়িয়ে গর্ব, এই গর্বকে সামনে রেখেই আমাদের প্রোগ্রাম।
তোমার নাম পরিচয়টা বলো।
Apurba Nandi, B Pharm final year student, Institute of Pharmacy, Jalpaiguri.
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow CBSE curriculum, offer holistic development to the children in safe, caring environment. DWPS announces admission open for the upcoming session to nursery to grade 9.